Hi friends, welcome back to my channel Rupas Kingdom. আপনাদেরকে জানাই welcome এবং অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আর সকলকে জানাই গুড মর্নিং। সকাল থেকে কী করছি সেগুলো তো আপনাদের কাছে তুলে দেবো। অনেকদিন আসা হয়নি আপনাদের কাছে, আপনারা দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। সকালবেলা উঠে জামা কাপড় সব রোদে দিয়ে এখন চলে আচারগুলো এখানে রোদে দিই। এই যে এখানে বানিয়েছিলাম লঙ্কার আচার, আর এটা কুলের, আর এখানে আম তেল আছে। আর এদিকে আমাদের ঠাকুর বাসনগুলোও ধোয়া হয়ে রোদে। অনেকদিন হলো ব্লগটা করা হয়নি, আপনাদের কাছে কিছু কথা শেয়ার করছি। আমার মেয়ের শুক্রবার থেকেই জ্বর। প্রথমে স্কুল থেকে আসার পর ও প্রচুর কাঁপুনি দিয়ে জ্বর এসছে। জ্বরটা ছাড়ে না, ছাড়ে না কিছুতেই। আজকে 8-9 দিন প্রায় হয়ে গেল, হ্যাঁ 9 দিন হয়ে গেল, কিছুতেই জ্বর ছাড়েনি। তার আমরা 3 দিন, 4 দিনের দিন ডাক্তার দেখিয়েছি। ডাক্তারের বলেছে যে গলায় প্রচুর ইনফেকশান হয়ে গেছে, তাহলে রক্ত পরীক্ষা, ডেঙ্গু, ম্যালেরিয়া অনেক কিছু দিয়েছিল, 3-4টা রিপোর্ট করতে দিয়েছে। কারণ কি মেয়ের এতটা পরিমাণ কাশি, কেসে কেসে ঠান্ডা গরমটা ঢোকা মাত্রই ওর শরীর খারাপ, আর কাশি থামছেও না, মানে এগুলো মানে জ্বালা জ্বালা করছে, কিচ্ছু খেতে পারছে না, প্রচণ্ড শরীর খারাপ। ওখান থেকে আসার পর এখন মোটামুটি ওষুধ খাচ্ছে, মোটামুটি সুস্থ আছে আমার মেয়ে। সকলকেই বলছি বাচ্চাকে খুব সাবধানে রাখবেন, কারণ এ ভাইরাল ফিভার হয়েছিল আমার মেয়ের। 3.5 4 প্রায় উঠে যাচ্ছিলো গায়ে গায়ে, মানে এতটা। আমি মাথা ধুয়েছি, গা পুরো স্পঞ্জ করে মুছানো হয়েছে, তবুও জ্বর নামছিল না। মানে জানি না কেন, ওষুধও খাওয়ার অনেকক্ষণের পরে ওর জ্বর আস্তে আস্তে নামছে। আর প্রচণ্ড প্রচণ্ড দুর্বল হয়ে গেছে, এত পরিমাণ জ্বর, আর সর্দি নেই, শুধু কাশি ছিল। আর কারণ এই গরমটা সঙ্গে সঙ্গে গরম ঠান্ডা হচ্ছে, তার মধ্যে স্কুল থেকে আসতে কারো কিছু হয়তো ভাইরাল ফিভার ছিল, স্কুল থেকে আসার পর থেকেও লেগেছে। সর্দি টর্দি কিছু নেই, শুধু কাশি আর গলা পুরো ছ্যান ছ্যান করছে আর জ্বর প্রচণ্ড উঠে যাচ্ছে, 4, 3.5, 4 উঠছেই জ্বর। এখন মোটামুটি সুস্থ আছে, রিপোর্ট টিপোর্ট করিয়েছিলাম, মেয়ে খুব ভালো আছে। সকলের আশীর্বাদ করুন আমার মেয়ে যেন খুব তাড়াতাড়ি সুস্থ, ভালোভাবে সুস্থ হয়ে যাক। কারণ এতটা প্রচণ্ড পরিমাণে টেনশনে আমরা ছিলাম, মানে মেয়ের শরীর খারাপ হলে কিছু ভালো লাগে না, ও কিচ্ছু খেতে পারছে না, কোনো কিছু খাওয়া তো মানে লিকুইড জিনিস ছাড়া, অল্প অল্প লিকুইড জিনিস খাচ্ছে, প্রচণ্ড রোগা হয়ে গেছে আমার মেয়ে। মানে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যা আমাদের পরিস্থিতি চলছিল, প্রচণ্ড শরীর খারাপ চলছিল। আর এখন যেহেতু মানে বসন্তকাল, মানে এ তো সকলের লেগেই থাকবে শরীর খারাপ। আর শুনলাম যে সবার বাড়িতে বাড়িতেই জ্বর জ্বালা হচ্ছে, আর কতটা মানে সুরক্ষিত রাখবো ওকে সেটাই বুঝতে পারছি না। স্কুল তো যেতেই হবে, না স্কুলে কতদিন বন্ধ করে রাখবেন, স্কুলও পাঠাতে হচ্ছে, বাড়িতে থাকলেও হচ্ছে। খুব মানে খুব সাবধানে এইটুকু বলবো, হাত পা সবসময় সাবান দিয়ে স্কুল থেকে আসার পর সেটাও করে সবসময় হ্যান্ড ওয়াশ দিয়ে ধোয়া, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, এটাই হচ্ছে মেন।
এখন মোটামুটি ভালো আছে। ওষুধ খাওয়াতে প্রচণ্ড অ্যান্টিবায়োটিক দিয়েছে, অ্যান্টিবায়োটিক খাওয়াতে খাওয়াতে কালঘাম উঠে যাচ্ছে। এখন মোটামুটি মেয়ে আমার বসে আছে, সেটা আপনাদেরকে দেখাবো। চলুন কী করছে। এখন মোটামুটি সুস্থ আছে আমার মেয়ে। কী করছো? আঁকা নিয়ে বসে আছে। কালকে ওর বাবাকে খুব বলছে, এগুলো কি ব্রাশ পেন কিনে দিয়েছে ওর বাবা, কতগুলো কিনে দিয়েছে। আর এখনও কাশি, মুখ চোখ একদম ফেটে, আর কাশিটা মোটামুটি এখনও যায়নি, মুখের অবস্থা। এখন একটু কমেছে মামা কাশিটা? আচ্ছা চলো, আর অল্প করে আমি স্নান করিয়ে দিই। মোটামুটি প্রতিদিন প্রতিদিন নয়, জ্বর ছিল যেহেতু ওকে স্নান টান করিয়েছিলাম না, শুধু গাটা স্পঞ্জ করে দিয়েছিলাম। কালকে অল্প করে স্নান করিয়েছি, আজকেও দেখি। মাথায় তো জল দেয়নি, কারণ ঠান্ডাটা এই তো জ্বরটা ছাড়লো মোটামুটি। প্রচণ্ড কাশির ওষুধ, মানে 3-4টা ওষুধ খাচ্ছে, অ্যান্টিবায়োটিক তো ওকে দিতেই হয়েছে যেহেতু ভাইরাসটা হয়েছিল। আপনারাও সকলে সাবধান থাকবেন, ভয় পাওয়ার কিছু নেই, সাবধান থাকলেই হবে। আর এখন ওয়েদারটা যেহেতু চেঞ্জ হচ্ছে, তো এই জন্য শরীর খারাপ সবারই হচ্ছে মোটামুটি। ওকে স্নান টান করিয়ে একজন তো ওই নখ টখ কেটে ওকে এলাম, ও ঘুমোচ্ছে এখন, খুব পাতলা ঘুম ওর। ঠিক আছে বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, ও ঘুমিয়ে পড়েছে। ওর হাতের নখগুলো আমি কাটবো, না ঘুমালে তো কাটতে দেবে না। কত বড় বড় নখ হয়েছে ওর। ঘুম ভেঙে গেল ওর, এত পাতলা ঘুম। নখটা কাটছি, ঘুম থেকে উঠে পড়ছে। ও ঘুমিয়ে গেলে ভালোভাবে বাকি কাজগুলো আমি করব। নখটা আমার মোটামুটি কেটে নিয়েছি আমি, নাহলে মুখ চোখে ভীষণ চিড়ে দিচ্ছিল। ঠিক আছে, আমি একটু নিচে এসেছি, বাগানে একটু যাব, কারণ একটু ধনে পাতা নেব। বাগানের অবস্থা খুবই খারাপ, কারণ রোদটা করতে সব গাছগুলো মরে গেছে। দেখুন গরমটা পড়তে হবে, প্রচুর জল দিতে হবে। এই ধনে পাতাগুলো নেই, অনেকগুলো কেটে নিয়ে গেছিলাম, অল্প আছে, এগুলো সব কেটে নেব। এই যে এখানে ধনে পাতা আমি তুলে নিয়েছি, এবার যাব। ও টাটকা গাছে কত পাতা জমে আছে দেখেছেন? আর এখানে প্রচুর পাতা, এখানে শাল গাছে তো ভর্তি, প্রচুর পাতা পড়ে। চলে যাবো পরে।
রান্না মোটামুটি শেষ হয়নি। এই যে এগুলো একটা বেগুন সজনে ডাঁটার একটা তরকারি বানাবো, আর এদিকে ডালও হবে, জলটা ফুটছে, ডিমের ঝোল হয়ে গেছে, সব রান্না মোটামুটি চলছে আমাদের। সন্ধেবেলা বন্ধুরা মেয়ে কিছু খেতে পাচ্ছে না, তার জন্য একটু চিকেন আনিয়েছি, বানাবো দেখে নিন। এই যে চিকেনের কিমা, আর এদিকে সব রেডি করে রেখেছি সব জিনিস। পুচকুসোনা ঘুম থেকে উঠেছিল, দিয়ে আবার একটু ঘোরাঘুরি করে খেয়ে আবার ঘুমিয়ে গেছে। আর আমার একটু আমি এখন এদিকে এসেছি, আর মেয়ে যেহেতু খেতে পাচ্ছে না, কদিন ধরে বলছে চিকেন খাবে চিকেন খাবে, ওই জন্য বানাবো। আপনারা দেখতে থাকুন কি বানাচ্ছি আমি। একটু চা বানালাম, মেয়ে তো ঘুম থেকে উঠেনি। ওঠো, মাম্মাম ওঠো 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 ওঠো, উঠে পড়ো উঠে পড়ো। চলো মাম্মাম, তোমার জন্য কি বানিয়েছি দেখবে, খেয়ে খাবে। চলো
যাচ্ছি।
রনি। আর ওই রুমে আছে পুচকুসোনা। তুমি কি করছো গো? ই বাবা, তুমি কি করছো? হ্যাঁ, খেলে করছো? মশা। খেয়ে দেখো মাম্মা। ও খেয়ে নি, ভালো করে দে। হ্যাঁ, তোমার মুখে ভালো লাগেনি, দেখো কেমন হয়েছে বলবে। খাও ভালো করে, কেমন হয়েছে? খেয়ে দেখো ভালো হয়েছে। এবার আমি খেয়ে দেখি। মুচমুচে হয়েছে, একটু নরম হয়ে আসছে। ওকে আমি নিয়েছি।